সোনারগাঁ বাংলার ইতিহাসের এক গৌরব উজ্জ্বল প্রাচীন জনপদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আমরা যাব সোনারগাঁ জাদুঘরে। আমরা যেহেতু একদিনের মধ্যেই ঘুরে আবার চলে আসব, সেই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর আমরা একটা স্কুলের পিকনিকে যাচ্ছি। সো আমরা হচ্ছে 4টা বাস নিয়ে যাব। এই তো আমাদের গাড়ি চলে এসেছে। একে একে আমাদের সবগুলো গাড়ি এখন ক্রস করছে। আমরা 4 নাম্বার গাড়িতে উঠে পড়লাম। এবার আমরা ঢাকা পার হচ্ছি। যারা ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পছন্দ করেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। প্রায় 300 বছর সোনারগাঁও বাংলার রাজধানী ছিল। সুলতানি আমলে সোনালি ঐতিহ্যের জন্য বেছে নেওয়া হয়েছিল সোনারগাঁওকে। এখানে আমরা এখন পৌঁছে গিয়েছি। এবার আমাদের গাড়িগুলো পার্কিং করে নেওয়া হয়েছে। আর এদিকে বাচ্চারা খেলনার দোকান দেখেই খেলনা কেনা শুরু করে দিয়েছে। এবার আমরা টিকিট কেটে এর ভিতরে ঢুকবো। এই তো আমরা টিকিট কেটে হচ্ছে এর ভিতরে ঢুকলাম। আর ঢোকার মুখে হাতের বাঁ দিকেই যে বাড়িটি মূলত আপনাদের চোখে পড়বে, এটি হচ্ছে সর্দার বাড়ি নামে পরিচিত। এই সর্দার বাড়ির ভিতরে রয়েছে 85টি কক্ষ। আর এইখানে যদি আপনি ভিতরে প্রবেশ করতে চান, তার জন্য আপনাকে আলাদা টিকিট নিতে হবে। বাড়িটি কিন্তু অনেক সুন্দর দেখতে। ডান দিক দিয়ে ঢুকলেই এখানে আপনার চোখে প্রথমেই পড়বে এই গরুর গাড়ি। এগুলো কিন্তু বাংলার ঐতিহ্য বহন করে। আর একটু সামনে এগুতেই এইখানে যে জাদুঘরটি রয়েছে সেই জাদুঘর। আর আশেপাশে আপনার ছোট বড় অনেক পুকুর চোখে পড়বে। এই পুকুরগুলোতে অনেক মাছ আছে। এই তো আমরা এখানে একটু কিছু পিকচার তুলে নিচ্ছিলাম। আর এরপর আরও একটু সামনে গিয়ে দেখা যাচ্ছে গ্রাম বাংলার কিভাবে ধান বানা হতো সেই চিত্রগুলো এইখানে রাখা হয়েছে। এবার আমরা ঢুকবো জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে বিভিন্ন ধরনের প্রাচীন নিদর্শন রাখা হয়েছে। এই যে যে চিত্রটা দেখছেন, এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য বহন করছে। গ্রামের মানুষ কিভাবে থাকতো সেই চিত্র তুলে ধরা হয়েছে। আর এইখানে বিভিন্ন ধরনের বড় বড় কাঠের সিন্দুক আছে। বিভিন্ন হারানো ঐতিহ্যগুলো মূলত এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
দ্বিতীয় তলার পুরোটাই ছিল কাঠের জিনিসপত্র। এই যে কাঠের জুতো, নৌকা, এখানে ছিল জাতা, কাঠের ঘোড়া, হাতি, চামিচ, এগুলো। আর তৃতীয় তলায় উঠেই আপনার মন কেড়ে নেবে এই দৃশ্যটি। এইখানে হচ্ছে একজন তুলা তুলছে গাছ থেকে, আর বাকি সবাই এখানে সুতো দিয়ে জামদানি শাড়ি বুনছে। আর এখানে কিছু জামদানি শাড়িও রাখা হয়েছে। এটা হচ্ছে মূলত ঐতিহ্য বহন করছে। আর এখানে কিছু নকশি কাঁথা আছে, এগুলো দেখলেই আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এরপর আরও একতলা উপরে উঠে আমরা এখানে দেখলাম বিভিন্ন ধরনের কাঁসা পিতলের জিনিসপত্র রাখা হয়েছে। এবার আমরা সেখান থেকে বের হয়ে আরও একটু সামনে এগুতেই এখানে হচ্ছে একটা লেকের উপর দিয়ে ব্রিজ করা হয়েছে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। এর ভিতরে রয়েছে লাইব্রেরি, আর এই লাইব্রেরিতে আপনারা আপনাদের পছন্দ মতো বই পড়তে পারবেন। তো লাইব্রেরি থেকে আমরা বের হয়ে একটু সামনে এগুতে এখানে দেখেন গ্রাম বাংলার আরও একটি ঐতিহ্য, ষাঁড়ের লড়াই। এবার আমরা আরও সামনে চলে যাচ্ছি, দেখি আরও সামনে কি কি আছে। এই তো এইখানে মূলত বর্ষবরণ উৎসব করা হয়, তার জন্য একটা স্টেজ করা আছে। আর এদিকে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইডস রাখা হয়েছে। তো বাচ্চারা এই রাইডস দেখেই হচ্ছে উঠতে চাইলো, তা উঠিয়ে দিলাম, ওরা অনেক মজা করতে পেরেছে। আর এখানে ভিতরে অনেক ছোট বড় লেক আছে, যেগুলোতে লাল শাপলা, সাদা শাপলা লাগানো আছে। আপনার মনটা কেড়ে নেবে এই দৃশ্যগুলো। এখানে কিন্তু এসে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। তো এবার আমরা আরও কিছু সামনে এগিয়ে চলে যাচ্ছি কারুশিল্প গ্রামে। কারুশিল্প গ্রামে মূলত জামদানি পল্লী আছে, আরও কেনাকাটার জন্য অনেক জিনিসপত্র আছে, বাঁশের, কাঠের, বেতের জিনিসপত্র। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো এই কারুশিল্প গ্রাম থেকে কিনে নিতে পারেন। তো এই ছায়া ডাকা নিরিবিলি একটা জায়গা, আসলেই খুবই সুন্দর লাগলো ঘুরতে, ভালোই লাগলো। তো এখানে মাটির কিছু জিনিসপত্র রাখা ছিল, আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারবেন বেতের। আর এই তো চলে আসলাম এখন আমরা জামদানি শাড়ির দোকানে। এখানে অনেক ধরনের জামদানি শাড়ি আছে, সেগুলো আপনার বাজেটের মধ্যেই। আর এখানে আমরা নকশি কাঁথা দেখছিলাম, নকশি কাঁথাগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এদিকে আপনি কাঠের আর বেতের যত জিনিস আছে সব কিছুই পেয়ে যাবেন। আর আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম বাসে। বাসে করে এবার আমাদের বাড়ি ফেলার পালা।
আর বাচ্চারা যেখানেই যায় সেখানে গিয়েই হচ্ছে অনেক ধরনের খেলনা দেখলেই ওরা পছন্দ করে আর সেগুলো কিনে ফেলে। তো আজকের ভ্রমণ থেকে আমরা কি কি কিনলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।